পালিয়ে যাও। পালিয়ে যাবেন কোথায় হুজুর? কেন? ঘেরাও করেছে, ঘেরাও, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারদিক থেকে ঘেরাও। তাহলে কি হবে? আচ্ছা গোলাম হোসেন একটা উপায় বের করো, বিপদের সময় আমার মাথা কাজ করছে না। হ্যাঁ মাথা কাজ করছে। হুজুর কোনো চিন্তা করবেন না, আমি চারজন লাঠিয়ালকে নিয়ে যাচ্ছি, দলের নেতা হলো গৌরাঙ্গ, তোমার ভাগ্নে নিমাই। আর নেতার মাথা যদি ফাটিয়ে দেওয়া যায়, নেতাকে যদি জব্দ করে দেওয়া যায়, আন্দোলন শেষ। চারটে লাঠিয়াল নিয়ে গোলাম হোসেন জঙ্গলের ভিতর দিয়ে গেছে। চারটে লাঠিয়াল নিয়ে গোলাম হোসেন নিচে এই জঙ্গলের ভিতর দিয়ে গিয়েছে। মনে মনে চিন্তা করলো, গৌরাঙ্গের বদন পানে তাকানো যাবে না, গৌরাঙ্গের বদন পানে যদি তাকাই তাহলে আমি লাঠি মারতে পারবো না, তাহলে পিছন থেকে তাকে মারতে হবে। লাগু রে লাগু রে মন লাগু রে, শুনছেন? হ্যাঁ, লাগু রে লাগু রে মন লাগু রে লাগু রে।
তোমারি চরণে মন লাগরে লাগরে, তোমারি চরণে মন লাগরে।
লাঠিয়ালদের বললো, এই এক কাজ কর, সামনের দিক থেকে মারলে হবে না, পেছন দিক থেকে মাথায়, এই একদম মাথায়, যেই লাঠিয়ালটা মাথায় মারতে, অন্তর্যামী ভগবান তো, এটা আমাদের মতো মানুষ নয় যে পেছন থেকে আক্রমণ করলেন বুঝতে পারলো না, তা তো নয়, অন্তর্যামী ভগবান। যেই লাঠিটা ব্যাস সব ভুলে গেল। গোলাম হোসেন কি রে তোরা দাঁড়িয়ে কেন? বললো একবার ভালো করে দেখো মারা যায়। গোলাম হোসেন বলল, গৌর হরি আমি তোমার নাম করতে পারি, আমি হরি বল বলতে পারি। নিতাই চাঁদ বলো, হতচ্ছাড়া তোর এই যে নূর আছে, নূর মানে বোঝেন তো, এই যে দাড়ি নিয়ে হরিনাম করবি মরবে মা, তারপরে তুই লুঙ্গি পরে আছিস, ওরে নূর, এই তো এই দেখুন নূর, এই নিতাই চাঁদ, এই যে নূর, এই যে চাপা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এই আছে এই নাই, আর এই যে আমি একটা মালসাক মেরে দিলাম।
লাগরে লাগরে মন লাগরে, লাগু রে লাগু রে মন লাগু রে, লাগু রে লাগু রে মন লাগু রে।
লাগু রে লাগু রে মন লাগু রে। সেই কাজী সাহেবের কাছে এসে তাকে উদ্ধার করেছিলেন। আর এই কাজী সাহেব বলেছিলেন, নিমাই আমি এই হরিনাম করতে পারি, কিন্তু আমার মৃত্যুর পর কি হবে বল? আমার দেহটাকে যদি ওরা কবরস্থ না করে, আমার দেহটাকে বৈষ্ণবরা যদি, কোনো চিন্তা করো না মামা, তোমার দেহের উপরে আসতে। এখনো সেই কাজী সাহেব যার লীলা কথা শুনছিলেন এতক্ষণ, তার সমাধি যদি দেখতে চান, মিয়াপুরটা এখন মিয়াপুর নয় মায়াপুর হয়েছে, সেখানে কাজীর সমাধি রয়েছে। নিতাই গৌর যুগলে দাঁড়ালেন, আর আমার কাজী সাহেব সে যুগল দর্শন করলেন। নিতাই গৌর দুই জনার হইল মিলন।
নিতাই গৌর হইল মিলন।
এবার ভক্তগণে সবাই মিলে হরি ধ্বনি দেন।